মনের কোয়ারি খুলিথন, কবি নীতীশ বসু। এক একটা দিনত ম্যাঘ হবার পাং, দুন হবার পাং, এমন তো একটা দিনত তোমার হবার পাং। স্যাও দিনটার মোর জমা থাকি পুণ্য দিয়া যাইম। এক একটা দিনত পাহাড় পার হয়া ঔধ হবার পাং, এমন তো একটা দিনত তোমারে হবার পাং। স্যাও দিনত মোর স্বপন গিলা তোমাক দিয়া যায়। পাপ পুণ্যের গোপন কথা যদি কোনো সময় মনত পড়ে, মোক কবার পান। দেখি নেন প্রত্যেক দিনকার গল্পত মুই ভগবান হয়া যাই। সময় থামি থাকে না, হুটা জানিয়াও কেনে এলাও আগিলা দিনকার কাথালা ভাবছেন। এলাও সময় আছে, মনের কোয়ারি খান খুলি থন।